Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, মানে টেন্থ অফ ফেব্রুয়ারি, আর আমার তো আজকে ছুটি, সবাই জানো। আর তো আমি উঠেছি অনেক আগে, কাজ টাজ করে নিয়েছি, আর মানে ঘরের যে কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি স্নানও করে নিয়েছি। এখন একে খাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি সব মানে রান্না বান্নার দিকে যাব, কারণ আজকে অনেক দিন পরে আবার মারা আসছে, মা দাদা বৌদি সবাই আসছে। ডিঙ্কা তো কাল থেকেই বলে যাচ্ছে পিপির বাড়ি যাব, পিপির বাড়ি যাব। তো যাই হোক, ওরা একটু পরেই চলে আসবে, এখানে এসে লাঞ্চ করবে, আজকাল থাকবে। তো ব্লগগুলো তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। আর এও অনেক দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে না। আচ্ছা মামা একটু তাই তাই করে দাও তো, তাই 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 করো করো, ভুঁড়ি ভুঁড়ি বাজাচ্ছে, একটু তাই তাই করে দাও, তাই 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 করো তো, দেখিয়ে দাও একটু, একটু দেখিয়ে দাও। আর টাটা করো তো, টাটা টাটা। কি হলো কি হলো কি হলো কি হলো? টাটা করো, টাটা, তাই তাই করে দাও তো, তাই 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 মামা বাড়ি যায়, করে দাও করে দাও, টাটা টাটা। তো যাই হোক, দেখতে থাকো। তো মেয়ে যেহেতু ঘুমিয়ে গেছে ওই জন্য আমি রান্নাটা স্টার্ট করে দিলাম। আর বাবা আপেল আনতে গেছে, তারপর ওকে ওটা বয়েল করে খাওয়াবো, কিন্তু ঘুম থেকে উঠলে, তাই জন্য এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে আছে উচ্ছে পেঁয়াজ ভাজা, আর এখানে আছে দেখো পাবদা মাছ, ডাল বানাবো, উচ্ছে ভাজা, উচ্ছে পেঁয়াজ ভাজা হবে, সর্ষে দিয়ে পাবদা করবো, মসুর ডালের বড়া হবে, আর ডাল হবে, ফুলকপি আলুর তরকারি হবে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ফুটে গেলেই এটাকে সাতলে নেব। আর এখানে এক পিস মাছ ভাজতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে দেখো এগুলো এখনো ভাজা হয়নি, এত ফাটলো যে কি বলবো, মানে চাপা টাপা দিয়ে তাও বানাচ্ছিলাম, কিন্তু চারিদিক দিয়ে ফাটছে এত, আমি ওই জন্য বন্ধ করে রেখে দিয়েছি। তো আমার ম্যাডাম তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, ওকে খাইয়ে টাইয়ে নিয়েছি। আমার বেশি আর রান্না হলো না, শুধু ডাল হয়েছে। এদিকে ভাতটা হয়েই এসছে অলমোস্ট, এই যে ভাত, এখানে ভাত হচ্ছে অলমোস্ট হয়েই এসছে আর কি। আর মা বললো বেরোচ্ছে, আর এখন আমি ভাবছি ততক্ষণে মুসুর ডালের বড়াটা বানিয়ে নিই। একে ভাবছি নিচে বসাবো খেলনা নিয়ে, দেখি কি করে, তাই না বাবু? তো এই দেখো মা এসে গেছে, আর অনেক দিন পরে এসেছে। আরে এসে খেলতে বসে গেছে, সে কি অবস্থা। আর আমি মুসুর ডালের বড়া ফাইনালি বসিয়েছি, দেখাচ্ছি, ওই মেয়েকে নিয়েই করেছি। এই যে তো আমি যেহেতু মাছ ভাজা আমার দ্বারা হলো না, তাই জন্য এখন মা লেগে পড়েছে মাছ ভাজা করতে। মায়ের টেকনিক আবার আলাদা, কি সব আটা ময়দা দিয়ে বলছে ওটা দিয়ে ভাজতে, নাহলে প্রচুর ফাটবে, তাই জন্য মা বলছে ওটাতে এই যে মা মাখাচ্ছে সব আটা দিয়ে,
ফাটে তো নালে, তো দিলে ফাটে না অতটা।
এটা দিলে ফাটে না। এটা মায়ের ট্রিক্স, নতুন ট্রিক্স। আর এই যে আর একজন আমার কোলে, আর একজন ওখানে রান্নাবাটি রান্নাবাটি করছে।
এটাকে এখান থেকে সরাও নাই না, হবে না, তেল চিটা নিতে হয়ে যাবে।
কিছু হবে না। এখানে মা সব মাছগুলোকে ভেজে দিয়েছে, এবার আমি ঝাল করব। এখানে আছে সানরাইজের মাস্টার্ড পাউডার। আর দাদা খেতে বসে গেছে। আমার তারপরে মনে পড়েছে ব্লগের কথা, সব কিছু সাজিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে তুলবো, ভুলেই গেছি।
আমাদের পেটে সাজানো হয়ে গেছে।
তো এখন বাজে ছটা, আমি একটা ছোট করে পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম খাওয়া দাওয়া করে। আর এখন একটু স্টার্টার বানাবো, কালকে একটু করেই রেখেছিলাম, এখন একটু স্টার্টার বানাবো। আর ওরা সব এখানে তাস খেলতে লেগে গেছে, আর চা খাওয়াও হয়ে গেছে ওদের, মামেরই চা করেছে। এই যে ওরা সব জোর কদমে খেলছে। এই ডিঙ্কা একটু হাই করে দে তো।
ডিমটা চিপস খেতে বসেছে।
এই ডিঙ্কা তুই চিপস খাচ্ছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দিয়ে বানাবো হচ্ছে চিকেন বল, আর এখানে ভেজ বল। যেহেতু মা ভেজ খায় ওই জন্য ভেজের বল। এখানে ভেজ বল অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এটা হচ্ছে মায়ের জন্য। মা খেয়ে আজকে ফিডব্যাক দেবে, তাই তো মা?
অবশ্যই।
অবশ্যই। আর ননি খাচ্ছে না। ননি তুই খাচ্ছিস না কেন?
এইগুলো একসাথে দিয়ে দে।
রেডি হয়ে গেছে ভেজ বল।
হয়েছে।
ক্রিস্পি হয়েছে গো।
মেসে থাকবে।
ওকে, এখানে আমি এখন চিকেন বলগুলো বানাচ্ছি। এই যে কোট করছে, অর্ধেক ফ্রাই হয়ে গেছে, এখানে আর এক রাউন্ড দিয়েছি, আর এই যে এখানে হয়ে রয়েছে কিছুটা। চিকেন বল রেডি হয়ে গেছে, এটা দাদাদের দিচ্ছি, গরম গরম চিকেন বল। এখানে এখন ফুচকা সার্ভ হয়ে গেছে উইথ এখানে আছে টক জল। আর মাকে আমি কাজ দিয়েছি, মা তুমি দুঃখ পেও না, স্ত্রী করতে শুভ দেখছি
খেটে খাওয়াই বেটার আমাকে খাইয়েছে দিয়েছে, এই দেখো আরো আছে।
এইখানে কিছু করেছে, এই যে এত ইস্ত্রি করেছে শুভ, আবার এখানে এত এনে দিয়েছে, আরো আনছে, আর এনো না শুভ।
তো এখন বাজে সাড়ে নটা, আর আমি এখন ডিমের কারি বানাচ্ছি, রুটি দিয়ে খাবো। রুটিটা আউটসোর্স করা হয়েছে, কারণ রুমালি রুটি খাওয়া হবে রাত্রিবেলা। তো এইখানে ডিমের কারি বসিয়ে বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেবো। ডিমের কারি রেডি হয়ে গেছে, আর এখানে বাচ্চাদের ভাত আর ঝোল গরম হচ্ছে। তো আজকের ডিনার আমাদের রুটি আর ডিমের কারি, আর শুভর এখানে ঝাল চিকেন নিয়েছে, তাই তো শুভ?
হুম, খাও তো।
কেমন লাগছে ঝাল চিকেন খেয়ে?
আমার কান গরম হয়ে গেছে।
তো কালকে ভ্লগ তো আর এন্ড করা হলো না, শুতে শুতে প্রায় বারোটা বেজে গেছিলো। এরা আগে ঘুমিয়ে গেছে বাচ্চাগুলো, এই যে এখন নিয়ে খেলতে বসে গেছে। তো তারপর আমাদের খেতে খেতে এরা অ্যাকচুয়ালি খেলছিল, এত খেলার নেশা যে কি আর বলবো, খেলতে খেলতে অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য আর তখন আর ভ্লগ ভ্লগ এন্ড করা হয়নি। তো এখন ব্লগটাকে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।